Hi friends, welcome back to my new video. Sudeshna Ladies Beauty পার্লারের পক্ষ থেকে আবার একটা সুন্দর অফারের ভিডিও নিয়ে চলে এলাম আমি তোমাদের সামনে। সামনেই আমাদের জামাই ষষ্ঠী রয়েছে, আর জামাই ষষ্ঠীতে কোনো offer Sudeshna Ladies Beauty Parlour provide করবে না, এটা কি হতে পারে? এটা একদমই হতে পারে না। আগের বছরেও জামাই ষষ্ঠীতে সুন্দর সুন্দর অফার ছিল, আর এই বছরও যে রাখবো না, এটা কি হতে পারে? একদমই হতে পারে না। তাই 24 তারিখ থেকে 31 তারিখ অবধি চলবে সুদেষ্ণা লেডিস বিউটি পার্লারে জামাই ষষ্ঠী স্পেশাল অফার। তোমরা যারা এখনও অফারগুলো ডিটেলস দেখোনি, তারা প্লিজ আমার পেজ ভিজিট করো আর দেখে এসো অফারগুলো। খুব সুন্দর সুন্দর অফার রাখা হয়েছে তোমাদের জন্য। এর মধ্যে কিছু কম্বো অফার রয়েছে, আর তাছাড়াও সব থেকে বড় আকর্ষণীয় অফার হচ্ছে হেয়ারের উপরে, সেটা হচ্ছে হেয়ার স্মুথনিং বা স্ট্রেটনিং বা বোটক্স, তোমরা যাই করো না কেন, তোমরা এনি লেন্থ, মানে যত বড় হেয়ার হোক না কেন, তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4499 টাকায়, সাথে chemical wash, hair spa R any type hair cut free. কিন্তু কন্ডিশন একটাই, যে কোনো পাঁচজন পাবে তোমরা এই সার্ভিসটা। তাই দেরি না করে ঝটপট উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো আর বুক করে নাও তোমার সিট।